আসসালামু আলাইকুম। আজকে আমি ফাতির জন্য একটা কিছুটা চকলেট বানাইছি, এটা আমার বাসায় ছিল।
চকলেট, চকলেট।
এবারে এই যে এ প্রজাপতিটা হচ্ছে সিলিকনের, তো এটাতে চকলেট বানানো যায়। এখন আমি ফাতির জন্য বানাইছি, এই যে অনেক সুন্দর হয়েছে। এগুলো আমার বাসায় থাকে, বাইরে থেকে চকলেট কিনে খাওয়াচ্ছে, এভাবে এনে দেওয়া বাচ্চাদের ঘরে তৈরি করে দেওয়া ভালো। এই যে ফাতিয়া মনি খাইতেছে চকলেট।
কেমন? পাপাকে দিবা একটা? ফাতিহা মনি, কেমন হয়েছে?
কিপি কিপি।
না, এটা এভাবে খায়, ধরো তো।
পাপা একটা খাই।
এই যে এখানে সাইফে কিছু জিনিস বানাইছে ক্লো দিয়ে। আমরা তো ছোটবেলায় কাদা মাটিতে খেলতাম গ্রামে থাকতে, কিন্তু শহরের বাচ্চারা তো খেলতে পারে না, কি দিয়ে খেলবে? তাই এগুলো বাইরে এসে বাচ্চাদের জন্য এখন সাইফে কি কি জানি এগুলো বানায়। এই যে এতক্ষণ ফাতিহা মনিও খেলতেছে এগুলো দিয়ে, মাটির মতন এমনি।
এটা তো রং, তাই না?
হ্যাঁ, এই যে।